তোমরা এই প্রশ্ন একটু ভালো করে লক্ষ্য করো, ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করাকে কি বলে? অর্থাৎ তুমি একটা ওয়েবসাইট ধরো তৈরি করলা, এই ওয়েবসাইটটাকে তুমি হচ্ছে একটা নির্দিষ্ট সার্ভারে অর্থাৎ রাখলা, এই সার্ভারে যে তুমি রাখলা এই ওয়েবসাইটটাকে, এই পদ্ধতিটাকে কি বলে? এই পদ্ধতিকে কি বলে? তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করো, আর জানো না তারা একটু দেখে নাও। তাহলে দেখো ওয়েব ডকুমেন্ট এটা বলা হয় কিনা? ওয়েব ডকুমেন্ট বলা হয় না। তারপর দেওয়া আছে খ নাম্বার ওয়েব ডিজাইন, এটা বলা হয় না। ওয়েবসাইট যখন তৈরি করা হয় তখন তাকে বলা হয় ওয়েব ডিজাইন। তারপর কি আছে ডোমেইন হবে, ডোমেইন নেম রেজিস্ট্রেশন না, এটাও ডোমেইন নেম রেজিস্ট্রেশন না, সেটা হচ্ছে ওয়েব হোস্টিং। ওয়েবসাইট যখন কোন একটা তৈরি করে কোন একটা জায়গায় রাখা হয়, হোস্ট করা হয়, তাকে বলা হয় ওয়েব হোস্টিং। কোনো জায়গায় রাখা মানে হোস্ট করা, অর্থাৎ আমরা বলতে পারি এটা হচ্ছে ওয়েব হোস্টিং। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের ঘ নাম্বার। দেখো সঠিক উত্তর হচ্ছে আমাদের ঘ। তুমি যদি এইভাবে ict হাতে কলমে শিখতে চাও অবশ্যই আমাদের পেজে নক দাও। দেখা হচ্ছে আগামী ক্লাসে। Thank you.